যেমন শান্তি পায়, মোমেনেরা আল্লাহর ঘরে মসজিদে গিয়ে নামাজের মধ্যে তেমন শান্তি পায়। এই জন্য নামাজ আমাদেরকে পড়তেই হবে। আমরা ওয়াজ নসিহত যা করতেছি, যা শুনতেছি, আমাদেরকে নামাজ আগেই পড়তে হবে, নামাজে আগেই যেতে হবে। এই জন্য আল্লাহ রসুল যখন কোনো বিপদে পড়ে যাইতেন, মুসিবতে পড়ে যাইতেন, তো রসুলে আরবি নামাজের মধ্যে গিয়ে আগে দাঁড়ায় যাইতেন। যেমন আবু বকর সিদ্দিক বলেন, আমি আমার পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা লইয়া ঢুকলাম গিয়া মসজিদে, আমি চাইবো আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে বলবো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ ইবাদত করলে আমরা আপনার ইবাদতই করব, সাহায্য চাইলে আপনার কাছেই চাইবো। এই জন্য আবু বকর সিদ্দিক পেটে ক্ষুধা লইয়া, ঘরের চুলাতে আগুন নাই, মুসলমান ডেক্সির মধ্যে কোনো খাবার দাবারও নাই, উনি সোজা ঢুকছেন আল্লাহ রসুল গড়ছে, আল্লাহ পাকের ঘরে ঢুকছেন। ঢুইকা গিয়ে দেখেন এখন ও সময় নামাজের সময় এখনো হয় নাই। ঢুইকা গিয়া দেখেন আবু বকর সিদ্দিক একা না, এর আগে আমার নবীও নামাজের মধ্যে গিয়ে ঢুইকা রয়েছে। সুবহানাল্লাহ। তা আমার নবী জিজ্ঞেস করে, আবু বকর তুমি অসময় কেন আসছো? হুজুর পেটে বড় ক্ষুধা লাগছে, এই জন্য চিন্তা করলাম ঘরে বসে লাভ কি, আমি যার কাছে চাবো আমি মসজিদে গিয়ে তার কাছে চাই। কিছুক্ষণ পর আমার নবী তাকায়া দেখেন শুধু আবু বকর সিদ্দিক আসে নাই, হযরত ওমর মসজিদে ঢুকতেছে। জিজ্ঞেস করে, ওমর তুমি কেন আসছো? হুজুর পেটে বড় ক্ষুধা, ডেকসিতে কিছু নাই, চুলায় আগুন জ্বলে না, আল্লাহর কাছে চাইতে আসছি। এখন লোক হলো কয়জন বলেন না, কয়জন হয়েছে? তিনজনই ক্ষুধার্ত, পেটে কোনো খানা নাই। আমার নবী ডাক দিয়া কয় এখন কি করা যায়? তখন একজন সাহাবী ওই রাস্তা দিয়ে হাইটা যাইতেছেন, তাকাইয়া দেখেন তিনজন সাহাবী, আমার রসুল সহ তিনজন আল্লাহর ঘরে বসা। সাহাবীর নাম ছিল হযরত মেকদাদ। গিয়া বলতেন, হুজুর আমি একটু আগে দেখে আইছি আপনার সাহাবীর উঠানের মধ্যে বিশাল বড় খেজুরের স্তূপ দেওয়া আছে, হয়তো আপনি এই দুইজন সাথে নিয়ে তার বাড়িতে গেলে প্রচন্ড মেহমানদারি হবে। আমার রসুল ডাক দিয়ে কয়, তাইলে চলো আর দেরি করি না, চলো আমরা দুইজনে যাই। হযরতে মেকদাদের বাড়িতে গিয়া তিনজন যখন হাজির হইছে, গিয়া দেখে উঠানে কোনো কিছুই নাই। রসুল মনে মনে কয়, খবর পাই আসলাম খেজুরের, এসে দেখি উঠান শূন্য, খেজুর টেজুর কিছুই নাই, খবর কি তাইলে মিথ্যা হইল? আমার রসুল ডাক দেখে, এই মেকদাদ এদিকে আসো, তোমার উঠানে যে খেজুর আছে এগুলো কই? কয়, হুজুর আমি নিজেও ক্ষুধার্ত, কিন্তু আমি কিছুক্ষণ আগে সবগুলো খেজুর গরিবের মধ্যে বন্টন করে দিয়ে দিছি। আর একটু জোরে কন সুবহানাল্লাহ। কয়, হুজুর বসেন, আপনার মতো দামি রসুল আমার ঘরে আসছেন, বসেন। মুসলমান বাপজানেরা আমার, হযরতে মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করে নাই, নিজের খেজুর বাগানে ঢুকলেন।
ডুইকা গিয়ে দেখেন একটা খেজুরের থোকার মধ্যে তিন ধরনের খেজুর ধরে আছে, পাকা, আধা পাকা, কাঁচা খেজুর। এই গাদিটা কাইটা, খেজুরের থোকাটা কাইটা রসুলের হাতের মধ্যে আইনা দিলেন। আমার নবী খেজুরগুলো হাতের মধ্যে নিয়ে ডাক দেখায়, এরে মেকদাদ, কি আনছো? কয় হুজুর, আমার বাগান থেকে তিন ধরনের খেজুর আনছি, আপনারা খান, আমার বাগানে যেন আল্লাহ বরকত দান করে। আমার নবী কয়েকটা খেজুর হাতে লইয়া, তিন ধরনের খেজুর হাতে লইয়া আমার রসুল কাগজ দিয়ে পেঁচায় আবু বকর রে, এ আবু বকর, তোমরা একটু বসো, আমি যাই। আমার একটা ছোট্ট মেয়ে আছে যার নাম হলো ফাতেমা। এই ফাতেমা ছোটকালে চোখের পানিগুলো ফালাইয়া তার মার কাছে কান্না করে আর বলছে, আম্মা গো, তোমার চোখের কিনারায় কেন পানি, তুমি কাঁদো কেন? কয়, মা গো, আমি এই জন্য কাঁদি, তোমার আব্বার কষ্ট দেখলে আমি আর সহ্য করতে পারি না গো মা। আমি যেই কদিন বেঁচে আছি তোমার বাবা কালিমার দাওয়াত দেয়, আমি মা হইয়া, তোমার মা হইয়া আমার তোমার বাবার পিছনে পিছনে যাই, মক্কার মানুষ যেন তোমার আব্বারে কষ্ট দিতে না পারে। আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে তোমার আব্বারে কে দেখা রাখবো, কে পাহারা দিব? এই জন্য আমি তোমার বাবার কথা চিন্তা করে কাঁদি। ছোট্ট মেয়ে ফাতেমা নিজের মায়ের চোখের পানিগুলো মুছে আর কয়, মা গো, তোমার আর কাঁদতে হবে না, আমি আস্তে আস্তে বড় হইতেছি, আম্মা গো, তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে আমি আমার বাবার পাহারা দাঁড়ি আমি নিজেই করতে পারবো।